করতাম আপনাকে জনগণের পিছিয়ে বন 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 করে ঘুরতে হবে ছোটবেলায় স্কুলে যখন যেতাম স্কুলে যখন পড়তাম তো তখন তো সেই সময় পাঁচ টাকা অনেক টাকা বিশাল কিছু পাঁচ টাকা ওই চার টাকা পাঁচ টাকা এক টাকার জন্য এক টাকা দিয়ে অনেক একশো বিস্কুট পাওয়া যেত একসময় আমরা যখন স্কুলে ছিলাম একদম তো এখন ওই এক টাকা দুই টাকার জন্য কিন্তু অনেক সময় বায়না ধরতাম স্কুলে টিফিনের সময় ক্যান্টিনে গিয়ে কিছু কিনে খাবো তখন কিনে খাওয়া বন্ধু বান্ধবকে একটু দেওয়া এটা একটা বাহাদুরির ব্যাপার ছিল কিন্তু টাকা আদায় করার জন্য মায়ের পিছিয়ে বনবন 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 করে সারাটা দিন ঘুরতে হতো এক টাকা দুই টাকার জন্য প্রিয় বৃন্দ আপনাদেরকে এই একত্রিশ দফার পক্ষে সমর্থন নেওয়ার জন্য একত্রিশ দফার পক্ষে আপনার পক্ষে আপনার দলের পক্ষে সমর্থন নেওয়ার জন্য আপনাদেরকে এখানে উপস্থিত প্রতিটা নেতাকর্মী ডাজেন্ট ম্যাটার আপনি মূল দলের নেতা কর্মী নেতা কিনা অথবা আপনি অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কিনা দিন শেষে আপনি বিএনপির লোক এটাই হচ্ছে আপনার মূল দিন শেষে আপনি বিএনপি লোক আপনাকে কিন্তু সাধারণ মানুষ ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক আইনজীবী ফোরাম মহিলা দল এইভাবে চিনে না এ বিএনপির লোক এভাবেই চিনে মানুষ দিন শেষে আপনাকে ওই জনগণের পিছে মায়ের পিছে যেরকম এক টাকা দুই টাকা যেন বন বন করে ঘুরতাম আপনাকে বনবন বনবন বন বন করে ঘুরতে হবে